ল্যাপটপটি কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটার কনফিগারেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে স্যালোরনে, এটা কিন্তু এটা এটা কিন্তু নাইন জেনারেশন লেভেলের মেশিন, খুব update machine, touch screen, plus আপনার ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে তেরো হাজার পাঁচশো। আবার এটার সাথে কিন্তু আরো কিছু দিচ্ছি আমরা, আরো কিছু দিচ্ছি।
আরো আরো কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটার সাথে এটার সাথে আমরা একটা ব্যাগ দিব ফ্রি, একটা মাউস দিব ফ্রি, প্লাস আপনার হচ্ছে চার্জার গুলো দিব অরিজিনাল চার্জার প্রতিটা ল্যাপটপের সাথে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি স্নিগ্ধা আখি। আর আপনারা জানেন দৈনিক notun somoy সবসময় সহজ মানুষের দৈনিক হিসেবে পরিচিত এবং দৈনন্দিন জীবনকে আরো সহজ notun somoy সবসময় আপনাদের পাশে থাকে এবং দৈনন্দিন জীবনে আমরা যে জিনিসগুলি পেতে একটু মানে দুষ্কর হয়ে যায় বা আমরা ভাবি সারাক্ষণ যে কি এই জিনিসটা আমরা কোথায় পেতে পারি, এই জিনিসটা আমরা কিভাবে পাবো, ঠিক সেই জিনিসগুলিকে আমরা আপনাদের হাতের মুঠোয় মোবাইলে এনে দিই। কিভাবে? আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি ল্যাপটপের রাজ্যে। ল্যাপটপের রাজ্যটা হচ্ছে মিরপুর দশে খান কম্পিউটারে। আমরা এখানে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের ল্যাপটপ, ঠিক সেরকমটাই যেরকমটা আপনারা চাচ্ছেন বা খুঁজছেন। আমার সাথে আজকে আছেন খান কম্পিউটারের ওনার ডিটু ভাইয়া এবং আরেকজন আছে শান্ত ভাইয়া। আসুন দেখি যে এখানে আজকে আপনাদেরকে আমরা কি কি দেখাতে পারি। তো ভাইয়া, আসলে আপনার দোকানের লোকেশনটা আর যদি আপনি আপনার পরিচয়টা নিজে নিজে দিয়ে দিতেন,
আচ্ছা, আমার দোকানের লোকেশনটা আসলে খুবই সহজ। এটা হচ্ছে ঢাকা মিরপুর, মিরপুরের প্রাণকেন্দ্র, যেটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চক্করে এসেই শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার ঠিক পিছন সাইডে হচ্ছে আমার ওয়্যার হাউস, যেটাতে আমরা বর্তমানে এখান থেকে আমি সাধারণত হোলসেল করে থাকি। এটার অ্যাড্রেসটা হচ্ছে শাহআলী প্লাজার পিছনে তিন নম্বর রোড, চার নম্বর হাউসের নিচতলায়। এখানে আসলেই খান কম্পিউটার আপনারা লেখা পাবেন, দেখতে পাবেন। এবং আমার এই দশ নম্বরে টোটাল তিনটা শোরুম আছে। শাহআলী প্লাজার ষষ্ঠ তলায় হচ্ছে আমার একটা বড় শোরুম, আর আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে। সবগুলোই হচ্ছে খান কম্পিউটার। লোকেশনটা একদম সহজ, মিরপুর দশ নম্বর এসেই আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারে।
অথবা আপনারা চাইলে আরেকটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে শাহআলী প্লাজায় লিফটের ফাইভে চলে যাবেন খান কম্পিউটারে। গিয়েও যদি আপনারা ওনারই আরেকটা ব্রাঞ্চ, ওখানে গিয়েও যদি আপনারা বলেন যে ভাই আপনারা আপনারা আমরা আপনাদের হোলসেল থেকে নিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে ওনাদের লোকজন আপনাদেরকে সাথে এখানে নিয়ে চলে আসবে।
এখানে আরেকটা বিষয় আছে আপু, যারা বিজনেস করে, যারা হোলসেলে নিতে চায়, যারা কোয়ান্টিটি একশো, দুইশো, তিনশো, পাঁচশো পিস নিতে চায়, তারা ওয়্যারহাউসে আসলে আমরা আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং যারা আপনার কর্পোরেটে যেমন বিভিন্ন অফিসে একসাথে এক এক মডেলের দুইশো, চারশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস দরকার পড়ে, তারাও কিন্তু যদি আমরা সরাসরি দুবাই থেকে, চায়না থেকে, হংকং থেকে হচ্ছে সরাসরি আমাদের প্রোডাক্টটা আসে, তো আমরা হচ্ছে পাইকারি রেটে দিতে পারি এই ল্যাপটপগুলো। একদম মানে যেটা বাংলাদেশে কেউ পারে না।
আচ্ছা, বাংলাদেশে কেউ যেটা পারে না সেটা আমাদের ডিটু ভাইয়া দিতে পারে, খান কম্পিউটারে আসলে আপনারা পাবেন।
একদম একদম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদেরকে ধরেন যে কেউ যদি ফোনে অর্ডার করে,
ফোনে অর্ডার বলতে এটা হচ্ছে শুধু ঢাকা শহর না তো, এটা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে যদি আমাদের কাছে ফোনে অর্ডার করে, আমরা কিন্তু তাদের ঠিকানা চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ পাঠিয়ে দিব। সেটার জন্য করতে হবে জাস্ট হচ্ছে ধরেন এই পঞ্চাশ হাজার টাকা দামের ল্যাপটপটি আমাকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে বিকাশে। অ্যাডভান্স করে দিলে আমি হচ্ছে ল্যাপটপটা চেক করে একদম মেমো সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ লিখে ল্যাপটপটা সহ পাঠিয়ে দিব তার ঠিকানায়। সে ওইখান থেকে বাকি টাকা দিয়ে ল্যাপটপটা রিসিভ করে নিতে পারবে এবং এটা চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
না আসলে বর্তমানে যেটা হয় যে আমরা যারা গ্রামে থেকে বা স্টুডেন্টরা যারা এগুলি নিতে চায় ফ্রেন্ড, মানে একদম ফ্রেন্ডলি প্রাইজে, ওদের ওরা যেটা করে যে ওটা কিভাবে নিয়ে আসবে, দেখা যায় যে ওদের এসে নিয়ে যাওয়াটা ঝামেলা। সেই ক্ষেত্রে আপনাদের এটা তো আরো ইজি হয়ে গেল যে আপনারা বাসায় বসে গ্রামে ছোট ভাই আপনার ভালো লেগেছে ভিডিওটা দেখে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অর্ডার করে দিবেন, ইভেন আপনাদের কাছে হাতের মুঠোয় চলে যাবে, শুধু মোবাইলে দেখে জাস্ট আপনি ফোন করে দিবেন, আপনার কাছে আপনার পছন্দের ল্যাপটপটি চলে যাবে অনলি এক হাজার বিশ টাকার বিনিময়ে। তাছাড়া ভাই আমরা প্রথম কোন মডেলটি দেখবো, আসলে কোন জিনিসটা দেখাতে যাচ্ছেন?
আজকে আজকে যেহেতু আমি হচ্ছে বেশ কিছু ল্যাপটপ নিয়ে বসছি এবং আমি কিছু অফারও দিব কাস্টমারদের জন্য এবং ভিউয়ার্সদের জন্য একটা কিছু অফার দিব, যাতে আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে।
আচ্ছা,
তো আজকে আমি খুব খুব ইউনিক একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে, এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে লেনোভো, লেনোভো থিংকপ্যাড। খুব অনেক আগে, এটা কিন্তু চল্লিশ বছর আগের এই ব্র্যান্ডটা, ঠিক আছে?
হুম,
উনিশশো অষ্টআশি সাল থেকে মার্কেটে এটা হচ্ছে এক নম্বর টপেই চলতেছে, বাহির বিশ্বে খুব নাম। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, লেনোভো থিংকপ্যাড এটার আপনার মডেল হচ্ছে ইলেভেন ই, ইলেভেন ই। এটা হচ্ছে আপনার touch screen plus three sixty rotate. এটা কিন্তু ল্যাপটপ এবং ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? খুবই কম প্রাইস, মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার।
বলেন কি, মাত্র ষোলো হাজার টাকায়?
এই ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলো কিন্তু,
আমি যতটুকু জানি এটা আশি নব্বই হাজার টাকা দাম থাকে।
হ্যাঁ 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 আপনি ঠিক জানেন, এটা আসলে ওই রকমই প্রাইস। তো আমরা হচ্ছে নিউ প্রাইসটা ওই রকমই, বাট এগুলো হচ্ছে আমি আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। এখানে আরো কিছু আছে, আরো কিছু আছে। এই যে দেখেন, এই একটা পেন কিনতে গেলে কিন্তু অনেক টাকা, এটা কলম। এইটা ল্যাপটপটা চাইলে আপনার এখান থেকে এইভাবে পেন হিসাবে ব্যবহার করতে পারবে, ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবে, পেন দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবে আপনার ভিউয়ার্সরা আজকে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখলেন তো, মানে মাত্র ষোলো হাজার টাকায় মানে স্ক্রিন টাচ একটা ল্যাপটপ, এটা আসলে মানে কি বলবো, মানে বিশ্বাসই হচ্ছে না।
আরো কমের মধ্যে আছে, আরো কমে আছে।
আরো কমে কিভাবে?
এই যে এই সেম কোয়ালিটি ল্যাপটপ, এটা হচ্ছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো ভাই কিভাবে দিচ্ছেন এইভাবে?
হ্যাঁ, অবাক লাগছে আপনার কাছে?
অস্বাভাবিক, এত কমে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, বললাম না যে আমি যেটা পারবো কেউ পারবে না, এমন প্রাইজে আমি দিব যেটা বাংলাদেশে কেউ পারবে না। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার খুব টাচ স্ক্রিন থ্রি সিক্সটি, তেরো হাজার টাকা মোবাইলও একটা কিনা যায় না। তবে এটা মনে করেন না যে এই ল্যাপটপ দিয়ে যে আবার কাজ করতে পারবেন, এটা সব কাজ করতে পারবে
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল, এত সহজে এত কিছু দিয়ে দিচ্ছেন, যেভাবে এত কনফিডেন্টলি বলছেন যে আপনার সাথে সারা বাংলাদেশের কেউ এরকম এরকম প্রাইসে দিতে পারবে না, সেরকম সার্ভিসটাও কি এরকম দিচ্ছেন?
না, পারবেন গ্যারান্টি। আমার, আমরা হচ্ছে সার্ভিসের বিষয়ে একেবারে মেমোতে লিখে দিব। এই একটা ল্যাপটপ আপনি নিয়ে যে, যে কেউ আমাদের এখান থেকে নিয়ে এটাকে ইচ্ছা মতো ইউজ করবে, ইউজ করে যদি তার কাছে নিয়ে দশ দিন পনেরো দিন এর মধ্যে কোনো ধরনের প্রবলেম খুঁজে পায়, এনে আরেক রেখে আরেকটা নিয়ে চলে যাবে। এটা হচ্ছে গ্যারান্টি দিয়ে দিলাম, এটা লিখে দিয়ে দিব, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিলাম।
মানে লিখিতভাবে দিয়ে দিবেন,
তারপরে আবার পাঁচ বছর, পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিলাম।
পাঁচ বছর ওয়ারেন্টি লিখিত,
ফাইভ ইয়ার্স, যতদিন এই ল্যাপটপটা ফাইভ ইয়ার্স ধরতে আজীবন, আজীবন ওয়ারেন্টি দিয়ে দিলাম। যতদিন তার কাছে এই ল্যাপটপটা থাকবে ততদিন এই ল্যাপটপটা সার্ভিস পাবে একদম ফ্রি, আমাদের নিজস্ব আজীবন ওয়ারেন্টি, ফিফটিন ডেজ পনেরো দিনের দিয়ে দিলাম গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
আর কি লাগবে বলেন?
আর তো আসলে যেটা চাইতাম সেটাই দিয়ে দিচ্ছেন।
এবং এই যে দেখেন এত সুন্দর ল্যাপটপটি কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটার কনফিগারেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে স্যালোরনে, এটা কিন্তু এটা এটা কিন্তু নাইন জেনারেশন লেভেলের মেশিন, খুব update machine, touch screen plus আপনার ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে তেরো হাজার পাঁচশো। আবার এটার সাথে কিন্তু আরো কিছু দিচ্ছি আমরা, আরো কিছু দিচ্ছি।
আরো আরো কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটার সাথে এটার সাথে আমরা একটা ব্যাগ দিব ফ্রি, একটা মাউস দেব ফ্রি, প্লাস আপনার হচ্ছে চার্জার গুলো দিব অরিজিনাল চার্জার প্রতিটা ল্যাপটপের সাথে, fifteen days guarantee, life time warranty দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর কি লাগবে বলেন?
মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য bag, mouse, charger, original charger.
এত বর্তমান Original charger এবং এইগুলো হচ্ছে ফ্রি,
আর আপনারা তো শুনলেনই, সব থেকে যেটা বড় কথা, আকর্ষণীয় কথা, সেটা হচ্ছে যে আজীবন গ্যারান্টি, মানে মানে আপনি আজীবন সার্ভিসের গ্যারান্টি পাচ্ছেন।
আজীবন আজীবন সার্ভিসটা আমাদের কাছে পাবেন ফ্রি। আর পার্টস যদি ই হয় সেটার বিষয়টা হচ্ছে আপনাদের দেখতে হবে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিন। একটা ল্যাপটপ যদি একটা একটা ইলেকট্রনিক ডিভাইস যদি প্রবলেম থাকে দুই তিন দিনের মধ্যেই ফাইন্ড আউট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা পনেরো দিন দিয়ে দিচ্ছি। আপনার ওইখানে নিয়ে ইচ্ছা মতো ব্যবহার করে কোনো রকম প্রবলেম পেলে আমাদের কাছে এনে একটা রেখে আরেকটা নিয়ে চলে যাবেন, এটা হচ্ছে গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ, যদি ধরেন এটা পনেরো দিন পরে না এক মাস পরে কোনো কারণে আমাদের ল্যাপটপটার কোনো কারণে কিবোর্ডটা নষ্ট হয়ে গেলো বাকি, সেই ক্ষেত্রে মানে
হ্যাঁ, সেই ক্ষেত্রে অ্যাভেলেবেল পার্টস পাতি অ্যাভেলেবেল, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সার্ভিসটা একদম ফ্রি পাবেন।
হ্যাঁ মানে জাস্ট শুধু পাঁচটার পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, শুধু পার্টসের পেমেন্টটা করলেই হবে, সার্ভিসটা পাবেন একদম ফ্রি।
Service free.
এটা হচ্ছে আজীবন।
আচ্ছা, আমরা তো দেখলাম একটা হচ্ছে যে স্ক্রিন টাচ, আর কি কি দেখতে পারবো আমরা? মানে আসলে হ্যাঁ, অনেক ল্যাপটপই দেখছি, মানে আমরা আরো কি কি দেখাবো দর্শকদের।
আরো অনেক অনেক আকর্ষণীয় ল্যাপটপ আছে, অনেক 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 আকর্ষণীয় ল্যাপটপ আছে। আমার এখানে আমার এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম এবং রিপ্লেসমেন্টের সিস্টেম সবকিছু বলে দিলাম। এবং গিফটগুলো কি, আমার অ্যাড্রেসটাকে আবার বলে দিই, এটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চক্কর, শাহআলী প্লাজার পিছনে তিন নম্বর রোড, চার নম্বর হাউজের নিচতলায়। এবং আমার বড় যে শোরুমটা সেটা হচ্ছে শাহআলী প্লাজার লিফটের ফাইভ, ষষ্ঠ তলায় উঠলেই গ্যালারিতে বড় যে দোকানটা খান কম্পিউটার, খান কম্পিউটার।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা হোলসেলে বিজনেস করেন, যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় দোকান আছে, তারা যদি ল্যাপটপ নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কোয়ান্টিটিতে পাইকারিতে ল্যাপটপ পেয়ে যাবে। আমাদের কাছে যে ল্যাপটপগুলো ইউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, এখানে যদি যদি দেখায় একটু, এই যে দেখেন আপনি এইখানে না, আমাদের ওই শোরুমগুলোর মধ্যে সব মিলিয়ে আপনার যে ল্যাপটপ আছে, ঠিক আছে, না হলেও তিন চারশো পিস সবসময় পড়ে থাকে, সবসময় পড়ে থাকে।
তিন চারশো
অতএব একটা ক্লায়েন্ট যদি আসে তার পছন্দ কোনো অপশন নাই, কোনো অপশন নাই।
নিরাশ হয়ে যাওয়ার কোনো অপশন নেই। আচ্ছা
সেই ক্ষেত্রে এই এখনই আপনাদেরকে আমরা অনেকগুলো মডেল দেখাই দিচ্ছি, কাস্টমাররা দেখে আশা করি পছন্দ করবে অবশ্যই। তো আমার এখানে শান্ত হচ্ছে কন্টিনিউ সেলস হিসাবে থাকে, তো ও আরো ভালো ভালো ল্যাপটপ গুলো ভালো ভালো প্রাইজে আপনাদেরকে এখন দেখাচ্ছে।
আচ্ছা,
এখানে বিভিন্ন রেঞ্জের আছে। শান্ত, তুমি একটু ই করো।
দর্শক আপনাদের জন্য এবার ল্যাপটপের পাশাপাশি দেখাবো শান্ত ভাইকে, কারণ আপনারা ল্যাপটপ নিতে আসলে শান্ত ভাইকেই পাবেন এবং শান্ত ভাই থেকেই নেবেন। তো শান্ত ভাই, আপনি এখন কোন ল্যাপটপটি দেখাবেন?
আমি এখন দেখাচ্ছি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ইলাইট বুক সিরিজের একটা ল্যাপটপ।
হ্যাঁ শিওর।
ইলাইট বুকের এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, এটা কোর I five এর এইট জেনারেশন প্রসেসর থাকতেছে।
আচ্ছা,
এটার মধ্যে র্যাম পেয়ে যাবেন হচ্ছে ডিডিআর ফোর এর র্যাম, এইট জিবি র্যাম এবং এনভিএমই এসএসডি পাবেন two fifty six G B S S D. এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা এটা থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন। এটা tab plus laptop two in one বলা চলে। এটা দিয়ে আপনি যে কোনো দিকেই রোটেট করতে পারবেন। এটা সুপার স্লিম, এটার ওয়েটও একেবারে কম, মাত্র আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে হবে। একেবারে ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। আর এক এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার মধ্যে একটা প্রাইভেসি মোড থাকবে। আপনি যখন ট্রাভেল করবেন আপনার সাইড থেকে কেউ আপনার আপনি কি করতেছেন কি দেখতেছেন কেউ এটা দেখতে পারবে না। আপনি শুধু একমাত্র আপনি দেখতে পারবেন, সাইড থেকে কিছু দেখা যাবে না। সো এটা হচ্ছে স্পেশালিটি এটা। এবং আপনার আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতেছে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং টাচ স্ক্রিন একেবারে সুপার ফ্রেশ টাচ স্ক্রিন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিনটা অসাধারণ। তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার সাথে ব্যাগ মাউস গিফট আপনার যা যা লাগবে আমরা সবকিছু দিয়ে দিব। আর
মানে আপনারা তো জানেনই যে আমাদের খান কম্পিউটারে আসলে যে গিফটটা সবসময় পাবেন সেটা হচ্ছে মাউস, ক্যারি করার জন্য ব্যাগ আর হচ্ছে চার্জার।
হ্যাঁ চার্জার, হ্যাঁ এটা সবসময়ের জন্য ফিক্সড।
হ্যাঁ, এটা ফিক্সড আসলে, হ্যাঁ সবগুলোর জন্য ফিক্সড এবং এটা সবগুলোর সাথেই পাবে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপর আমরা দেখতেছি হচ্ছে যারা একটু সিলভার কালারের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে ইলাইট বুকেরই খুবই, হ্যাঁ এইচপির ইলাইট বুক সিরিজ খুবই জনপ্রিয় একটা মডেল।
এইচপি।
এটার একেবারে এইচপি যদি আপনার পাঁচ লাখ ইউজার থাকে তিন লাখ ইউজারই আপনার এই মডেলটা চিনে। তো এটার কনফিগারেশন হচ্ছে eight four zero G six, core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. এটা দিয়ে আপনি একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন যারা ফ্রিল্যান্সিং করেন, ওয়েব ডেভেলপিং, গ্রাফিক্স ডিজাইন, তারপর হচ্ছে প্রিমিয়ার প্রো, এআই এডিটিং, একেবারে অ্যাডভান্স লেভেলে যত কাজ করতে চান আপনারা এই ডিভাইসটি দিয়ে করতে পারবেন। তো এটার প্রাইস আমরা একেবারে খুবই রিজনেবল রাখতেছি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় eight four zero G six পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন।
আচ্ছা আচ্ছা, এরপর আর আমরা কিন্তু আচ্ছা আরেকটা জিনিস যদি আমরা দর্শকদের জন্য বলে দিচ্ছি, আপনাদের এখানে এইচপি, ডেল আর কি কি মডেলের ইয়া পাবে, মানে মানুষ তো সার্চ করে অনেকটাই, কি কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে এইচপি, ডেল, লেনোভো, দেন হচ্ছে যদি আদার্স আপনার কোনো পছন্দের মডেল থাকে সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন। আপনাদেরকে হচ্ছে সবসময় এইচপি, ডেল, লেনোভো, একেবারে এনি টাইম আপনি আসলে এইচপি, ডেল, লেনোভো পাবেন।
কিন্তু সবসময় অ্যাভেলেবল কোনটা? আচ্ছা, এটা এটা আসলে দর্শকদের জন্য খুবই জরুরি জানা যায় এখানে কি কি অ্যাভেলেবল সবসময়।
আর যদি আপনার কোনো পছন্দের মডেল থাকে সেটা আপনি অর্ডার করলে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাকে একেবারে কয়েকটা কোয়ান্টিটি পিস এনে দিব, আপনি বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর কোনটা দেখাবেন আমাদের?
ঠিক আছে। এরপর আমরা দেখতেছি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, খুবই অসাধারণ একটা ল্যাপটপ দেখতেছেন। এটা আপনার ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যায় এবং এটার ব্যাটারি ব্যাকআপ অসাধারণ। আপনার যারা হচ্ছে গ্রামে থাকেন, কারেন্টের একটু প্রবলেম থাকে, সেক্ষেত্রে এটা তাদের জন্য একেবারে প্রিফারেবল বলা চলে। আপনার এটা ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টার মতো দিবে। কারণ আমি একটু দেখাই দিই ব্যাটারিটা, এই মাথা থেকে এই পর্যন্ত এটা ব্যাটারি, সিক্স সেলের ব্যাটারি এটা। এরপর আপনি চাইলে এখানেও একটা এক্সটার্নাল ব্যাটারি ইউজ করতে পারেন। সো যারা একটু কারেন্টের প্যারা থাকেন তাদের জন্য এই ল্যাপটপটা আমি সাজেস্ট করবো, কারণ ব্যাটারি ব্যাকআপের কোনো সমস্যা নাই। আর প্রসেসর হিসেবে থাকতেছে কোর I seven এর প্রসেসর এবং ফোর জেনারেশন থাকবে, eight G B RAM, two fifty six S S D, fourteen point one inch display, full H D plus resolution. তো একেবারে অনায়াসে সব কাজ করা যাবে।
আচ্ছা, এত কিছু দিচ্ছেন যে এই ল্যাপটপে, এটার প্রাইসটা কেমন? এটার প্রাইস নিশ্চয়ই বেশি হবে।
প্রাইস আদার্স কোনো জায়গা থেকে নিলে অবশ্যই বেশি হবে, বাট খান কম্পিউটার আসলে আমরা তো সবসময় বলি যে বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হুম,
সেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা।
কি বলেন, উনিশ হাজার টাকা?
কোর I seven, হ্যাঁ, কোর I seven এর ল্যাপটপ। আপনি এটা ব্র্যান্ড নিউ প্রাইস অলমোস্ট আপনি চিন্তা করতে গেলে সাতাশি হাজার থেকে সাতানব্বই হাজার টাকার ভিতরে, কারণ র্যাম ষোলো জিবি থাকে।
না, আমি তো সেটাই জানি, কিন্তু ঠিক আছে যে এটা আমাদের সহজে দিচ্ছেন, তাই বলে এত কমে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, যাতে হচ্ছে যাদের একটু স্টুডেন্ট আছে এবং অনেকেই হ্যাঁ স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজার, গ্রামগঞ্জে তারা থাকে, তাদের একটু বাজেট একটু এমনিতেই কম থাকে, তো তাদের কথা চিন্তা করে এই মডেলগুলো আমাদের আনা।
স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের জন্য। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখব?
এরপর এই সেম মডেলটাই, এটার মধ্যে হচ্ছে যারা একটু যাদের বাজেট আরেকটু কম বাট ফোরটিন ইঞ্চ ডিসপ্লে লাগবে তাদের জন্য এই মডেলটা। সেটা হচ্ছে কোর I five processor দিয়ে eight G B RAM, two fifty six S S D, generation four থাকতেছে। আর ডিসপ্লেটা দেখেন খুবই অসাধারণ একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে আপনারা চাইলে অনেকেই বিভিন্ন কালার নিতে চায়, সেক্ষেত্রে আপনি আমাদের এখানে স্টিকার পাবেন, আপনি স্টিকার করে নিতে পারেন। আপনার যদি কোনো পছন্দের কালার থাকে সেটা করে নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, হ্যাঁ। এটা এবার হচ্ছে আপনি যে কোনো ধরনের কাজ, আমি তো বললাম প্রিমিয়ার প্রো হইতে শুরু করে অ্যাডভান্স লেভেলে যত কাজ সব কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে খুবই একটা জনপ্রিয় একটা ল্যাপটপ, এটা একেবারে ঘরে ঘরে সবাই চিনে, এইচপি ইলাইট বুক সিরিজেরই এইট ফোর জিরো। এটা I guess এটা যারা এখনই দেখতেছেন তারা অলরেডি বুঝে ফেলছেন এটা কোন মডেল। এটা হচ্ছে এইচপি ইলাইট বুক সিরিজের eight four zero G three model. Freelancer যদি দশ লাখ থাকে, নয় লাখ ফ্রিল্যান্সারই এই ডিভাইসটা দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করছে।
হ্যাঁ,
ইভেন আমি নিজেও যখন ফ্রিল্যান্সিং স্টার্ট করি তখন আমি নিজেই এই মডেলটা কিনেছিলাম, তাও এই খান কম্পিউটার থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটার কনফিগারেশনটা বলে দেন।
তো এটার কনফিগারেশন, এটা কোর I five এর সিক্স জেনারেশন থাকতেছে, eight G B RAM, two fifty six G B S S D থাকবে। এটার মধ্যে গ্রাফিক্স থাকবে ফোর জিবি। আপনি ভিডিও এডিটিং, কপি রাইটিং বা হচ্ছে অটোক্যাডের কাজ, যে কোনো ধরনের কাজ একেবারে স্মুথলি করা যায়। ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আপনার কালারটাও খুবই অসাধারণ। লুকিংটা পিছন থেকে একটু যদি আপনি একটা ম্যাকবুকের স্টিকার লাগাই দেন, ম্যাকবুকই মনে হবে। আর এগুলার আপনার অনেকেই আবার কোশ্চেন করে যে র্যাম এসএসডি কি বাড়ানো যাবে কিনা। আপনার সর্বোচ্চ হচ্ছে বত্রিশ পর্যন্ত র্যাম করতে পারবেন, এসএসডি ওয়ান টেরাবাইট করতে পারবেন। এবং এটার মধ্যে হচ্ছে ডুয়েল স্টোরেজ, আপনি একটা এসএসডি, হ্যাঁ একটা এসএসডি বা হার্ড ডিস্ক বা সাটা এসএসডি যেটাই বলেন আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন।
ডুয়াল স্টোরেজ।
সো স্পেস নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, সবকিছু একেবারে স্মুথলি চলবে এটার মধ্যে।
আচ্ছা,
এটা প্রাইস একেবারে খুবই রিজনেবল রাখতেছি আমরা, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি এটা প্রাইস, বিশ হাজার নয়শো নব্বই।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বাট এটা ব্র্যান্ড নিউ প্রাইস যদি চিন্তা করেন ওয়ান লাখ প্লাস কিন্তু এটা প্রাইস।
আচ্ছা, আমরা যে এই যে যে প্রাইসগুলি বলছি দর্শকদের, এটা কি একদম ফিক্সড নাকি সেই ক্ষেত্রে ওনারা যদি এসে একটু আলোচনা একটু আলোচনা সাপেক্ষে একটু কনসিডার করা যাবে কোনটা?
হ্যাঁ একদম। আলোচনা সাপেক্ষে যদি,
মানে নতুন সময়ের দর্শকদের জন্য যারা এই ভিডিও দেখে আসলো, তারা এসে যদি বলে যে ভাই আপনারা যেটা বলছেন এটা কি ফিক্সড, মানে আমরা যেটা বলছি এটা কি একদম ফিক্সড প্রাইস নাকি একটু আলোচনা সাপেক্ষে?
আচ্ছা যেহেতু আপনি বলছেন যে নতুন সময়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ইনশাল্লাহ আমরা যতটুকু অনার করা যায় আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, যতটুকু সম্মান করা যায়।
হ্যাঁ, আচ্ছা
আমরা বলে দিলাম না যে কতটুকু অনার করবো, কিন্তু আসলে ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমি যে ল্যাপটপগুলি আপনাদেরকে দেখাচ্ছি বা আমরা, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইজে না, সেই ক্ষেত্রে আপনারা এসে নতুন সময়ের কথা বললে সেখানেও একটু সম্মান পাবেন। তো আর দেরি না করে চলে আসুন এখনই মিরপুর দশের শাহআলী প্লাজায় আর লিফটের ফাইভে আর খান কম্পিউটারে। ভাইয়া আর কি দেখবো পরে?
এরপর হচ্ছে যারা একটু মোটামুটি আপনার অ্যাডভান্স লেভেলে কাজ করে, একেবারে অনেক ভারী কাজ, মোটামুটি এটা দিয়ে বলা চলে বাংলাদেশের যত ভারী কাজ আছে সব কাজ এগুলো দিয়ে চলে। একটু জেনারেশনটা আপডেট চাচ্ছেন, রিলিজ ডেটটা আপনার দুই হাজার বাইশ তেইশ এরকম চাচ্ছে, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা।
হ্যাঁ
এটা হচ্ছে ডেলের টেন জেনারেশন একটা মেশিন। এটা লুকিংটা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, শিওর।
এটা হচ্ছে চৌত্রিশ দশ ল্যাটিটিউড সিরিজ চৌত্রিশ দশ। এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ। আমরা এখানে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু বিজনেস সিরিজের, নর্মাল কোনো সিরিজ আমরা সেল করতেছি না।
আচ্ছা
তো এটা দিয়ে হচ্ছে একেবারে বর্তমান যত কাজ আছে, যত অ্যাডভান্স লেভেলের কাজ, আপনি যদি মনে করেন আমরা যে পনেরো দিনের গ্যারান্টি দিচ্ছি, আজকে নিবেন, নিয়ে আগামী পনেরো দিন এটা ওপেন করে রাখবেন, যদি একটু ল্যাগ করে বা আপনার এটা বন্ধ হয়ে যায় সাথে সাথে এটা রিটার্ন দিয়ে যাবেন। কারণ এটা আমাদের কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ তারা ইউজ করতেছে মোটামুটি এটা তিন চার হাজার পিসের উপরে অলরেডি সোল্ড আউট। গত লাস্ট মান্থ থেকে আমরা সেল শুরু করছি। হ্যাঁ, এটার মধ্যে আপনার কনফিগারেশন থাকতেছে হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
এটার মধ্যে গ্রাফিক্স পেয়ে যাবেন এইট জিবি, আর লুকিংটাও অসাধারণ, একেবারে ন্যানো ভেজেল বলা চলে। চিকন বর্ডার, যারা একটু চিকন বর্ডার চান তাদের জন্য এই ডিভাইসটা। আচ্ছা, এর আগে আপনার একটা কোশ্চেন করি, এটা প্রাইস দেওয়ার আগে, একটা টেন জেনারেশন মেশিন যদি আপনি কিনতে চান প্রাইস কিরকম পড়তে পারে আপনার আইডিয়া মতো?
কত আশি?
আশি হাজার তো মনে করেন, এই যে যদি বলি সেভেন জেন এইট জেন ওইগুলা ব্র্যান্ড নিউতে আশি হাজার পড়ে, তারপর একটু আশি হাজার যেহেতু বললেন, আচ্ছা তো আমরা এই এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা টেন জেনারেশন।
কি বলেন, ছত্রিশ হাজার টাকা?
হ্যাঁ, এটা শুধুমাত্র খান কম্পিউটারে পসিবল।
আচ্ছা,
আমি আদার্স কারো দোকানের কথা বললাম না, বাট আপনি যেখান থেকে নেন মিনিমাম ইউজড একটা ডিভাইস কিনতে গেলে forty two forty two thousand আপনার লাগবে একটা টেন জেনের জন্য।
আমরা হচ্ছে স্টুডেন্টদের কথা চিন্তা করে এই ডিভাইসগুলো একেবারে যতটুকু যত কম প্রফিট করা যায় করব, কিন্তু সেল যাতে বেশি হয়, টার্গেট হচ্ছে এটা।
তো দর্শক, আমরা এতদিন জানতাম যে অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ, কিন্তু এটা কিন্তু এখন বদলে গেছে। অসম্ভবকে সম্ভব করা খান কম্পিউটারের কাজ, কারণ খান কম্পিউটারই শুধু বাংলাদেশের একমাত্র এত ফ্রেন্ডলি বাজেটে, এত রিজনেবল মানে প্রাইজে এত সুন্দর সুন্দর ল্যাপটপ দিচ্ছে আপনাদেরকে। আপনারা দেরি না করে কিন্তু এখনই চলে আসতে পারেন খান কম্পিউটারে। ভাইয়া, আর কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে যারা হচ্ছে একটু গেমিং ডিভাইস খুঁজতেছেন, গেমিং ডিভাইস কিন্তু মোটা হয়, অনেকে বলবে যে এই মোটা ডিভাইসটা,
আচ্ছা, এত স্লিম, আমিও ভাবছিলাম যে এটা কিভাবে গেমিং ডিভাইস হয়, এটা অনেক স্লিম।
হ্যাঁ গেমিং ডিভাইসের সাইজ মিনিমাম আপনার টু ইঞ্চ হবে এই পাশে।
হ্যাঁ,
তো এটা মডেল হচ্ছে, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে লেনোভো থিংকপ্যাডের, থিংকপ্যাডের L fourteen model, core i five এর ইলেভেন জেনারেশন সিরিজ। এটা বর্তমানে যারাই ল্যাপটপ ইউজ করতেছে সর্বনিম্ন তারা র্যামের স্লট থাকে দুইটা, কিন্তু আমিও নিজে যখন এই মডেলটা হাতে পাই আমি নিজেও অবাক হয়েছি যে এটা র্যাম স্লট আটটা, আটটা র্যাম ইউজ করতে পারবেন এটার মধ্যে।
কি বলেন?
হ্যাঁ, তো এটা ভারী জিনিস, গেম গেমিং করবেন, এটা হচ্ছে ডুয়েল সিরিজ বলা চলে, গেমিং প্লাস বিজনেস সিরিজ।
আচ্ছা,
আপনি যত ভারী গেম আছে গেম খেলবেন, আপনি অফিসের কাজ করবেন, ভিডিও দেখবেন, এডিটিং করবেন, যা মন চায় করবেন। যদি মনে হয় যে একটু ডিস্টার্ব করছে ডিভাইস, সাথে সাথে চেঞ্জ করে দেবেন যে ভাই আমার এটা চেঞ্জ করে দেন, আমি সাথে সাথে কোনো কোশ্চেন ছাড়া আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে। এটা কনফিগার হিসেবে থাকতেছে কোর I five এর ইলেভেন জেনারেশন, একেবারে সুপার ফ্রেশ এক কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখেন, আর স্ক্রিনটা কিন্তু ফুল এইচডি প্লাস রেজুলেশন থাকবে, এটা দিয়ে আপনার সব কাজই করতে পারবেন। ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, বত্রিশশো মেগাহার্জের, একেবারে এখন বর্তমানে যেটা হাইয়েস্ট। এরপর হচ্ছে জেন ফোর এর এসএসডি, এনভিএমই এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি। তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ইলেভেন জেনারেশনের ল্যাপটপ।
উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, গেমিং প্লাস বিজনেস সিরিজ।
না, এবার আমি অবাক হইনি, কারণ আপনারা অসম্ভবকে সম্ভব করছেন, এটা আমি দেখছি।
হ্যাঁ,
এখন আর আমি অবাক হইনি, এবার ঠিক আছে।
না আর বেশি অবাক হলে আবার সমস্যা, অবাক হবেন না।
না না না, এবার আর অবাক হইনি, এবার ঠিক আছে, অভ্যস্ত হয়ে যাচ্ছি।
আচ্ছা, এই ডিভাইসটা
আচ্ছা, এটা এটা এত সুন্দর একটা ইয়া ডিভাইস, এটার প্রাইসটা?
দেখতে বইয়ের মতো না, বই, একটা বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মানে অনেক স্মার্ট, স্মার্ট একটা ইয়া।
এটা মডেলটাই হচ্ছে, হ্যাঁ স্মার্ট ডিভাইস, কিন্তু এটার নামই হচ্ছে বুক থ্রি।
বুক থ্রি।
হ্যাঁ, Surface Book three, core i five এর টেন জেনারেশন।
ও আচ্ছা,
এটা কিন্তু ওপেন বক্স একটা ডিভাইস। আর সবচেয়ে মজার বিষয় ডিসপ্লে, এটা যারা ল্যাপটপের আশপাশে না তাকানোর আগে যারা ডিসপ্লের দিকে তাকাবে, এই যে আমি একটু দেখাই, ফোর কে ডিসপ্লে কিন্তু এটা।
আমি তো দেখতে পাচ্ছি এটা টাচ, টাচ স্ক্রিন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, টাচ স্ক্রিন। এটা এটা খোলা যায়, কিন্তু খুলতে একটু আপনার সফটওয়্যার আপডেট দিয়ে আমি খুলে দেখাতে পারবো আপনাকে, শেষের দিকে আমি দেখাই দেবো, সমস্যা। এই এই ডিসপ্লেটা আপনি আলাদা করতে পারবেন, দেন এটাকে থ্রি সিক্সটি করতে পারবেন সফটওয়্যারের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা
বাট আগে আমরা যে লেনোভো গুলো দেখাইছিলাম সেটা হচ্ছে ম্যানুয়ালি করা লাগে, বাট এটা সফটওয়্যারের মাধ্যমে করা যায়। তো সেটা দেখাতে গেলে একটু টাইম চলে যাবে, দেখালাম না।
আচ্ছা,
এটা হচ্ছে Surface Book three, core i five ten generation, eight G B RAM পেয়ে যাবেন, two fifty six G B S S D পাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আর ল্যাপটপটা এক নজর দেখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হয়ে যাবে। ওপেন বক্স ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ, মাউস, আপনার বক্স সহ যা যা লাগবে সবকিছু আমরা প্রোভাইড করে দিব। তো এটা প্রাইস একটু আপনাদের মনে হতে পারে বেশি, কিন্তু যেরকম প্রোডাক্ট ওরকম প্রাইস। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা, যেহেতু হ্যাঁ, যেহেতু এটা ওপেন বক্স,
উনষাট হাজার পাঁচশো। আর এটা যদি একদম নিউ নিতে চাই সেক্ষেত্রে কিরকম?
সেক্ষেত্রে আপনার আড়াই লাখ প্লাস লাগবে।
মানে আমরা আড়াই লাখ টাকা প্লাস, মানে ধরেন আড়াই লাখ, আমরা আড়াই লাখ টাকার ল্যাপটপ দিচ্ছি মাত্র উনষাট হাজার টাকায়। তারপরে যদি আমরা অবাক হই যে অনেক বেশি হয়ে গেছে, না, আমার মনে হয় অনেক বেশি বলবো না।
না, আর ওপেন বক্স বলতে কি, অনেকে মনে করে ওপেন বক্স আর ইউজড একরকম, একরকম না, কারণ ওপেন বক্স হচ্ছে বক্স থেকে খোলা হয়েছে, কোনো রিভিউয়ার, যেমন বাংলাদেশে অনেক টেক রিভিউয়ার আছে মোবাইলের ভিডিও করে, তারা কি করে মোবাইলগুলো কিন্তু এত মোবাইল তারা ইউজ করে না, সেল করে দেয় কম দামে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওপেন করে জাস্ট একটু দেখে রিভিউ দিয়ে ওটা আবার ইয়া করে দেয়।
হ্যাঁ, আমরা ওরকম ওই তিন হ্যাঁ ওই তিন চার দিন ইউজ করছে বা সর্বোচ্চ বিশ পনেরো দিন, আমরা ওইগুলো তাদের কাছ থেকে কিনে নিয়ে আনি।
রাইট।
তো একবার লুক লাইক ব্র্যান্ড নিউ বলতে পারেন আপনি এই ডিভাইসগুলোকে। আর এটা পিছনে ক্যামেরা পেয়ে যাবেন, দেন হচ্ছে এই জায়গায় ভলিউম আপ ডাউন পেয়ে যাবেন, সামনেও ক্যামেরা থাকতেছে। এটা ক্যামেরা কিন্তু একেবারে মোবাইলের ক্যামেরার মতোই, ল্যাপটপের ক্যামেরা কিন্তু কোয়ালিটি আহামরি এত ভালো হয় না। যে আমরা একটু যদি দেখি, এই যে একেবারে মোবাইলের ক্যামেরার মতো মনে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ওকে, এটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে উনষাট হাজার। আচ্ছা বাড়ালাম না, উনষাট হাজার টাকাই ফিক্সড, আসলে ইনশাল্লাহ যতটুকু সম্মান করা যায়, ঠিক আছে।
notun somoy এর জন্য।
হ্যাঁ, notun somoy এর জন্য। এরপর হচ্ছে যারা মোবাইল ওয়ার্কস্টেশন খুঁজতেছেন, আরো ভারী কাজ করতে চান, যত আপনার যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এর একেবারে টপ লেভেল টপাররা যারা আছেন তাদের জন্য এই ডিভাইসটা আমরা সাজেস্ট করবো। এটা হচ্ছে, এইটার মধ্যে আমি একটা ধামাকা অফার দিয়ে দিই, কি বলেন?
হ্যাঁ শিওর।
এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন জেডবুকের ফায়ারফ্লাই, এটা হচ্ছে মোবাইল ওয়ার্কস্টেশন এই জায়গায় লেখা থাকবে। আর লুকিংটা অসাধারণ, এই জেডটা দেখলে তো যারা, যারা দেখবে লুকিং দেখেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, মানে যারা আসলে একটু আউটলুক প্রেমী, মানে যারা ল্যাপটপ বেশি ইউজ করে ওরা তো মানে আউটলুকটা বিশেষ করে খেয়াল করে।
হ্যাঁ
মানে অনেকে আছে যেমন আমরা মেয়েরা যারা সাজুগুজু করি তারা একটু সাজুগুজু জিনিসটা একটু পরিপাটি চায়, তো যারা ল্যাপটপ ইউজ করে তারাও কিন্তু এই ক্ষেত্রে একটু স্মার্ট ডিভাইসটাই খোঁজে।
হ্যাঁ অবশ্যই। তো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। বত্রিশ জিবি র্যাম, হ্যাঁ।
বত্রিশ জিবি র্যাম,
আর বত্রিশ জিবি র্যাম যদি আপনি একটা মার্কেট থেকে কিনতে যান, শুধু র্যাম কিনতে গেলে আপনার মোটামুটি বিশ হাজার টাকা চলে যাবে।
তা তো অবশ্যই।
হ্যাঁ, সেই জায়গায় আমরা এই ডিভাইসটারই প্রাইস দিচ্ছি ইলেভেন জেনারেশনের ফায়ারফ্লাই জি এইট, এটা প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মানে কি বলবো আসলে আমি বলতে পারতেছি না।
হ্যাঁ, বত্রিশ জিবি র্যাম। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটার মজার বিষয় কি, যে একটু দেখেন এটার কোয়ান্টিটি কয় পিস, এখানে মিনিমাম বিশ পিস, ওই পাশে আছে আরো আরো বিশ তিরিশ পিস, মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তো যারা মন চায় না এক পিস দুই পিস, আসলে অনেকেরই পছন্দ না, আমারও নিজেরও পছন্দ না এক দুই পিস পেলে, যারা পঞ্চাশ পিস একশো পিস বাছাই করে নিতে চান তাদের জন্য এই সুযোগটা আছে।
আচ্ছা
এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন, লাগলে আমার এখানে স্টাফরা যেখানে থাকে তাদের এখানে আপনি এক রাত থাকবেন, খাবেন, এরপরে চিন্তা ভাবনা করে ডিভাইস কিনবেন। আর কি সুযোগ দিব বলেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বত্রিশ জিবি র্যাম দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা, এটা অ্যাভেলেবল হচ্ছে খান কম্পিউটারে।
আচ্ছা
লোকেশন আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর এটা হচ্ছে সেম মডেল, এটার মধ্যে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ZBook Firefly G eight. লুকিংটা অসাধারণ, আমরা পলি করে রাখি, আবার পলি করলে অনেকে মনে করে ডিসপ্লে চেঞ্জ কিনা, এটা হচ্ছে স্ক্র্যাচ যাতে না পড়ে সেকারণে আমরা এরকম একটু যত্ন করে রাখি।
হ্যাঁ, কারণ এটা তো দেখা দেখতে গেলে তো হাতের ছোঁয়া লাগতে পারে।
হ্যাঁ, নিজের থেকেও আমরা বেশি ল্যাপটপকে যত্ন করি।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন?
এটা প্রাইস একটু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিই, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে আমি কি বলবো, এত সুন্দর সুন্দর ডিভাইস এত রিজনেবল প্রাইসে যে পাওয়া যায়, এটা কিন্তু আমারও ধারণা ছিল না এখানে আসার আগে। কারণ আমরা জানতাম যে মাল্টিপ্লানে গেলেই একমাত্র পাওয়া যায়। এটা যে ঢাকায় মিরপুরে, মানে মিরপুরের মতো জায়গায় এত সুন্দর রিজনেবল প্রাইসে এত জিনিসপত্র পাওয়া যায়, এত রিজনেবল প্রাইসে আমি চিন্তাই করতে পারি নাই। তো আসলে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও বলতে চাই, যারা ঘরে বসে এই মুহূর্তে মোবাইলে খুঁজছেন কোথায় ভালো ল্যাপটপ পাবেন, আপনারা আর কোথাও দেরি না করে সরাসরি চলে আসবেন খান কম্পিউটার। খান কম্পিউটারে আসলে বাংলাদেশের কেউ যে প্রাইজে দিতে না পারছে তারা পারতেছে। এবং আরেকটা জিনিস যেটা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে লাইফ টাইমের জন্য একটা আজীবনের ওয়ারেন্টি পাচ্ছেন, এটা গ্যারান্টি সহকারে এবং লিখিত আকারে আজীবনের ওয়ারেন্টি সেটা পাচ্ছেন গ্যারান্টি আকারে। আর কি চাই বলেন, এত রিজনেবল প্রাইসে এত কিছু যদি আপনারা পেয়ে যান, আমার তো মনে হয় যে আর সময় নষ্ট করার মতো সময় নাই। তো দর্শক, আপনাদেরকে আবারও আবার notun somoy নিয়ে যাব, নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।